সবাই ঝটপট জয়েন হয়ে যাও, চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো সবাইকে শুভ সকাল, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। জয়ী, হাই জয়ী, বলো। তো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। কি করো? এই তো তোমাদের সাথে লাইভে গল্প করতে এলাম, তোমরা কি করছো বলো। দিদি কেমন আছো? জয়ী, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। জয়ী, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। লাইভটা ক্লিয়ার আছে কি? আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কি বলো। কি খাওয়া দাওয়া করলে বলো। লাইক করে দাও যারা লাইক করোনি। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই ঝটপট কমেন্ট করো। জয়ী পারবেন। হুম। খাওয়া দাওয়া করলে জয়ী? কি খাওয়া দাওয়া করলে বলো। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও আর সকলে ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো, কি করছো বলো। লাইভটা ক্লিয়ার আছে কি বলো। এমডি খান রাজু, সুন্দর তুমি। এমডি খান ভাই বলুন, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন আর কেমন আছেন? এমডি খান রাজু, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন আর কেমন আছেন বলুন। আপনার পরিবারের সবাই কেমন আছে? বাড়ি কোথায় এমডি খান রাজু? আমার বাড়ি ইন্ডিয়া, কলকাতায়। আপনার বাড়ি কোথায়?
ঢাকা, আচ্ছা, ঢাকা থেকে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বলুন কেমন আছেন, পরিবারের সবাই কেমন আছে? এমডি খান রাজু ভাই বলুন। তো যারা যারা নতুন আছো আমার লাইভে সবাই একটু ঝটপট কমেন্ট করো। এমডি খান রাজু বাংলাদেশ, আচ্ছা আচ্ছা ভালো। কি খাওয়া দাওয়া করলেন এমডি খান রাজু ভাই বলুন। আর যারা যারা লাইভে নতুন আছেন সবাই ঝটপট একটু কমেন্ট করে দাও, তাহলে সুবিধা হবে কমেন্টটি পড়তে। এমডি খান রাজু আপনি? আমি তো ইন্ডিয়া কলকাতা থেকে বলছি। সাফওয়ান ইসলাম ছাপড়ি, কেন আমি এমন কি করেছি যে আপনার আমাকে ছাপড়ি মনে হলো ভাই? অভিষেক কুমার হ্যালো, দর্দ কি বাড়ি। এমডি খান রাজু ভাই বলছে পরোটা খেয়েছি। আচ্ছা। অরিন্দম মণ্ডল হাই হাই অরিন্দম মণ্ডল। অভিষেক কুমার আপকি বাত সমঝ মে নেই I. MD খান রাজু আপনি খাইছেন? হ্যাঁ আমিও খেয়েছি। অরিন্দম মণ্ডল তুমি ভীষণ মিষ্টি, ধন্যবাদ অরিন্দম ভাই। Abhishek Kumar latest comedy. Rajani Roy hello Rajani Roy. Abhishek Kumar कौन भाषा बोलती हो सर नहीं समझ में आता। अभिषेक कुमार मैं बंगाली से बात कर रही हूँ, आपको अगर हमारी भाषा समझ में नहीं आए तो बोलना, मैं हिंदी से बोल दूँगी। মুন্নি ইসলাম আপু যুদ্ধের জন্য প্রস্তুত আছেন? কিসের যুদ্ধ মুন্নি ইসলাম একটু বলবে? কিসের যুদ্ধ মুন্নি ইসলাম? কুশল প্রজাপতি হাই হাই কুশল, বলো কেমন আছো, কোথা থেকে লাইভটি দেখছো বলো কুশল প্রজাপতি। মুন্নি ইসলাম পাকিস্তানের সাথে, আচ্ছা যা হবে দেখা যাবে, আপাতত আমি বলতে পারছি না গো। অরিন্দম মণ্ডল তুমি সো অরিন্দম মণ্ডল ভাই প্লিজ বাজে কমেন্ট করবেন না। অরিন্দম মণ্ডল ভাই বাজে কমেন্ট করবেন না, এখানে কেউ বাজে কমেন্ট করতে আসে না। যেখানে বাজে কমেন্ট করার আপনারা সেখানে করুন, আমার কোনো আপত্তি নেই, বাট এখানে করবেন না।
कुशल प्रजापति, आप शादीशुदा हो? Yes yes Kushal. Arindam Mondal, দয়া করে আপনাকে বলছি, আপনি যদি একটু মনুষ্যত্ব থেকে থাকে আপনার, তো প্লিজ এখানে বাজে কমেন্ট করবেন না। যারা বাজে ভিডিও করে, বাজে লাইভ করে, তাদের কাছে গিয়ে কমেন্টই করুন, তারা খুব খুশি হবে, বাট আমি নয়। তো আমার এখানে সকল বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, তাই এখানে আপনি প্লিজ বাজে কমেন্ট করবেন না। মুন্নি ইসলাম ভাই, এই সব ঠিক না। অরিন্দম মণ্ডল দাদাভাই, আপনাকে বলছি, যারা বাজে ভিডিও করে, বাজে লাইভ করে, তাদের ওখানে গিয়ে বলুন, দয়া করে আমার লাইভে এসে এইসব বাজে কথা বলবেন না। আপনার ভালো কথা, ভালো কমেন্ট করার থাকলে করুন, নাহলে করতে হবে না। সো সব জায়গায় সব কিছু কমেন্ট করা যায় না, প্লিজ আমি রিকোয়েস্ট করছি। Nadim hi hello. Bapi Das hello দাদা, কোথা থেকে দেখছেন লাইভটি, কেমন আছেন বলুন। আমি সকলের সাথে ভালোভাবে কথা বলছি বলে এইটা নয় যে আমি আপনারা খারাপ কমেন্ট করলে আমি সেটাকে সহ্য করবো। সো প্লিজ এখানে বাজে কমেন্ট করবেন না। TO1 তোমার সাথে চাই, আরে ভাই গল্প। আচ্ছা ঠিক আছে দাদা, গল্প করুন, অসুবিধা নেই, বাট কেউ বাজে কমেন্ট করবেন না। সকল বন্ধুরা আমার বাংলাদেশ থেকে কত বন্ধুরা কমেন্ট করছে, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করছে, তো এক একজন এসে বাজে বাজে কমেন্ট করে, তো মনটা খারাপ হয়ে যায়। বাপি দাস হাই হ্যালো। আমরা লাইভে এসে গল্প করছি বলে এটাই না যে আপনাদের মন চাইবে আর আপনার বাজে বাজে কমেন্ট করবেন। নবিলা বিলা হ্যালো নবিলা। শুভঙ্কর বেরা, বাড়ি কি মা বোন নেই? শুভঙ্কর বেরা, আমি তো ওটাই বলতে চাইছি, ওদের বাড়িতে মনে হচ্ছে মা বোন নেই, ওরা কারোর সাথে মা বোন দিদির নজরে কথা বলতেই পারে না, তার জন্যই এরকম কমেন্ট করে। মুন্নি ইসলাম, শুভঙ্কর বেরা অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। মুন্নি ইসলাম, জি আপু আমি আপনার সাথে আছি, দেখি কোন সালা কি বলে। মুন্নি ইসলাম অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য আর এত ভালো কমেন্ট করার জন্য। Nabila Bila hello, my name is Nabila. Hello Nabila. Devil কি হয় বাজে কমেন্ট করলে? মা বোন তো লাইভে আসে না। মা বোন আসে না তো কি হয়েছে, তোমার বাড়িতে তো আছে। আর তোমার মনুষ্যত্বটা কি বলে যে যাকে তাকে বাজে কথা বলে দিলাম? বাজে কথা বলার জন্য বাজে জায়গা আছে।
তো <clears throat> Munni, বুঝলে তো, তুমি যতই বলো আর আমরা যতই বলি, যারা করার আর যারা বলার তারা বলেই থাকবে। আমরা বলে বলে আমাদের মনে গলা ব্যথা হয়ে যায়, কিন্তু এরা থামে না। রাজ ভাই, সো প্লিজ তোমাকেও বলছি, বাজে কমেন্ট করো না। মালয়েশিয়া, দিদিভাই কেমন আছো? মালয়েশিয়া ভালো আছে, তুমি কেমন আছো বলো। The VIP official, এর জন্য আবার কান্নাকাটি করার কি দরকার? কান্নাকাটি কেউ করছে না, আমি জাস্ট বলছি, ওদের বোঝাচ্ছি, কিন্তু ওরা বুঝতেই চায় না। মাসুমা বেগম, গুড মর্নিং দিদি। মাসুমা গুড মর্নিং, কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো। রাজ ভাই, তোমার যদি করার অত ইচ্ছা তো ওর জন্য অনেক জায়গা আছে, সো প্লিজ লাইভে এসে এসব কথা বলো না। সাগর আহমেদ হাই। মুন্নি ইসলাম, হুম আপু এগুলো বেয়াদব। সাগর আহমেদ হাই, আমি শাহিদ, হ্যালো শাহিদ। মালয়েশিয়া। দিদি ভাই আমার নাম কি বলো? মালয়েশিয়া তুমি তো বললেই না কালকে। ডেভিড, আমার মনুষ্যত্ব তো বাজে কমেন্ট করতে বলে, আর ইউটিউব লাইভ বাজে কমেন্ট করার জায়গা। প্রীতম মন্দাবে, তোমার ছেলে কি করছে এখন? আমার ছেলে পড়তে গেছে। রাজ ভাই, এই ধরনের কমেন্ট করবেন না। শুভঙ্কর বেরা, পোড়া মোবিল ঢেলে দেবো রাজের পদে। আসলে কি বলতো, সব বন্ধুদের বলছি, যারা বাজে বাজে কমেন্ট করে ওরা আসলে লাইভে বাজে কমেন্ট করতেই আসে, কিন্তু এটা ভেবে করে না যে সব জায়গায় সব কিছু বলা যায় না। এমডি মুন্না সরকার, দে লাড়া চিনি ছাড়া, বুঝলাম না। এমডি মুন্না সরকার, বুঝলাম না। দাসবাবু, হ্যালো দাসবাবু, বলুন কোথা থেকে লাইভটি দেখছেন আর কেমন আছেন বলুন। শিলা দত্ত এনজিএসআর, হাই বোন, হাই, কেমন আছো বোন? ভালো আছি শিলা দত্ত, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম দিদি, জুম্মা মুবারক। মোহাম্মদ রফিউল ইসলাম, আপনাকেও।
সৌরভ হ্যালো কাকিমা, হ্যালো সৌরভ। নিরঞ্জন হ্যালো। এমন পাখি হাই হ্যালো। ছাড়ো, রাধে রাধে বলো, রাধে রাধে। শিলা জল খাও, জল খেলে হবে না, গলাটা খুসখুস করছে গো, ঠান্ডা লেগে আছে। দাসবাবু আমি হাওড়া থেকে, অসংখ্য ধন্যবাদ হাওড়া থেকে আমার লাইভটি দেখার জন্য। The VIP official লেখা জেল ঝুলে যাচ্ছে তুলে খা। শিলা ভালো। দাসবাবু তুমি কোথায় থাকো? আমি কলকাতা থাকি, ডানকুনিতে। ভিআইপি এই কি জোরে পান্ন মনে হয় বৌদি। মোহাম্মদ রফিউল ইসলাম ইসলাম আমার দিদির জন্য অনেক দোয়া রইল। আচ্ছা ধন্যবাদ। তুষার দাস क्या बात बढ़ा रहे हो? अच्छा ठीक है, नहीं बढ़ाऊंगी, छोड़ो। প্রীতম ওরা বাজে কমেন্ট করে কারণ ওদের মনের ভেতরটা খুব নোংরা। প্রীতম ভাই ঠিক বলেছো গো। অল আমিন কাঁচামরিচ খা দিদি। আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ রফিউল আল্লাহ আমার দিদিকে সুস্থ করে দাও। Thank you Rabiul Islam ভাই। এ মন পোষা মানে কি? গোবিন্দ গোপাল তুমি রবে চিরকাল, তোমার চরণে পূর্ণ ছোঁয়া শুরু হোক ভক্তদের নতুন সকাল, শুভ সকাল। এমন পোষ মানে না, তোমার নামটা কি বলো? শিলা দত্ত, তোমার তো নতুন চ্যানেল দেখছি। হ্যাঁ শিলা দত্ত, আমার নতুন চ্যানেল। এমন পোষ মানে না, নদীর পাড়ে বাড়ি আমার, তুমি কি সেই নারী, এখন কি জানতে পারি কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতা ডানকুনিতে। তোমার বাড়ি কোথায় আর তোমার নাম কি? মোহাম্মদ রফিউল ভাই বলছে আমার দিদি দেখতে মাশাআল্লাহ। ধন্যবাদ রফিউল ইসলাম ভাই। কোথা থেকে লাইভটি দেখছেন বলুন। শিলা দত্ত, সোনা বোন তোমাকে একটা কথা বলি, কেউ বাজে কমেন্ট করলে না দেখার ভান করবে, মনে হবে যেন শো হয়নি। আচ্ছা এমডি মুন্না, আপনার বাসা কোথায় আপু? আমার বাসা কলকাতা ডানকুনিতে। আপনার বাড়ি কোথায়? রাহুল কুমার, হাই রাহুল। মোহাম্মদ রফিউল, আল্লাহ আমার দিদি সবসময় সুস্থ রাখো। SB blog, hi SB blog. তো কত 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 ভাইয়েরা বন্ধুরা আছে আমাকে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আছে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই কি খাওয়া দাওয়া করলে বলো? সবাই কি খাওয়া দাওয়া করলে বলো? সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলবে? এমডি সাফিদ আপু মুসলিম হয়ে যান, সবসময় ভালো থাকবেন। মুসলিম ভাই শান্তি, সব কিছুতেই শান্তি। যদি তোমার মনটা ঠিক থাকে, তোমার মন পরিষ্কার থাকে, তাতে তুমি যে ধর্মই পালো না কেন, সেটা যদি তুমি মন থেকে পালো তাহলেই সেটা ভালো।
মোহাম্মদ রফিউল, দিদির জন্য ছোট ভাইয়ের পক্ষ থেকে অনেক ভালোবাসা আর দোয়া রইল। ধন্যবাদ রফিউল ভাই। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন আর কি খাওয়া দাওয়া করেছেন, পরিবারের সবাই কেমন আছে বলুন। শিলা দত্ত, কারণ ওরা ও ধরনের মনে করে বাজে কমেন্ট করলে নিজেকে বড় ভাবে। আচ্ছা। মিনা রাজু, কেউ আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ, আমি নিউ ইউটিউবার। আচ্ছা মিনা রাজু, তোমাকে সবাই সাপোর্ট করে দেবে। এমডি সিফাত, মুসলিম হন আর হিন্দু হন, আমরা সবাই ভাই বোন। আমি তো ওটাই বললাম এমডি সিফাত ভাই, যে মুসলিম আর হিন্দুর মধ্যে আমি কোনো পার্থক্য মনে করি না, আমরা সবাই মানুষ, সবাই সবার পাশে থাকবো, তাহলেই সব কিছু ভালো লাগবে। মোহাম্মদ রফিউল ইসলাম, দিদি আমি বাংলাদেশের থেকে দেখছি, আমি আর পরিবারের কেউ নেই, আমি একজন এতিম মানুষ। ও ঠিক বুঝলাম না গো। ঠিক আছে, যাই হোক, সাবধানে থেকো, ভালো থেকো। কি খাওয়া দাওয়া করেছো বলো ভাই? রফিউল ভাই, কি খাওয়া দাওয়া করেছো? যারা যারা লাইভটা দেখছো তারা ঝটপট একটু কমেন্ট করো। এমডি সিফাত, আপনি কি বাংলাদেশি? না, আমি ইন্ডিয়ান। কথা বলতে গেলে না গলাটা খুসখুস করছে। গলাটা খুসখুস করছে, তাই কাশিটা হচ্ছে। হ্যাঁ, মোহাম্মদ রফিউল বলছে, দিদি এইমাত্র খাবার দাওয়াত শেষ করলাম, তবে তোমার খাবার দাওয়াত হয়েছে দিদি? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। Rimpa lifestyle, hello hello Rimpa. MD Munna Sarkar, আমার বাসা বগুড়ার, আপনি কি বিবাহিত নাকি? হ্যাঁ, আমি বিবাহিত। আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে বলো ভাই? শিলা দত্ত, লাইক ডান। ধন্যবাদ শিলা দত্ত। কি খাওয়া দাওয়া করেছো শিলা দত্ত দিদিভাই? কি খাওয়া দাওয়া করেছো বলো? যারা যারা লাইভে নতুন আছো তারা ঝটপট একটা করে লাইক করে দিও, আর পারলে তাড়াতাড়ি কমেন্ট করো। রিম্পা লাইফস্টাইল, লাইক দিলাম। আচ্ছা রিম্পা লাইফস্টাইল, ধন্যবাদ। Trisha Marjit, hi beautiful. Hi Trisha, good morning. Trisha Marjit, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন আর কেমন আছেন বলুন। আচ্ছা শিলা দত্ত দিদিভাই, আমি তো প্রোফাইলটা ঠিক দেখতে পাচ্ছি না। আচ্ছা দিদিভাই বলুন, কি খাওয়া দাওয়া করলেন? ব্রেকফাস্ট করা হলো। তোমার বাড়ি কোথায়? তৃষা মাঝি, তৃষা মার্জি, আমার বাড়ি কলকাতা ডানকুনিতে। আপনার বাড়ি কোথায় তৃষা?
শিলা দত্ত, সকালে চা বিস্কুট খেয়েছি, এখন ভাত খাবো। আচ্ছা আচ্ছা, খুব ভালো। পরিবারের সবাই কেমন আছে শিলা দত্ত দিদিভাই? রিম্পা লাইফস্টাইল সাপোর্ট করে দিলাম, ধন্যবাদ রিম্পা লাইফস্টাইল। তৃষা বলছে আমার বাড়ি দমদম। আচ্ছা আচ্ছা, খুব ভালো। পরিবারের সবাই কেমন আছে? বানেশ্বর দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা ডানকুনিতে। আপনার বাড়ি কোথায় বানেশ্বর দাস বলুন? বানেশ্বর দাস, আপনার বাড়ি কোথায়? শিলা দত্ত, সবাই ভালো আছে, আমার শরীরটা খারাপ বোন। কি হয়েছে দিদিভাই তোমার? শিলা দত্ত দিদিভাই তোমার কি হয়েছে? আমারও তো এতদিন খুব শরীর খারাপ ছিল, এখনও যেন কাটেনি গো। বানেশ্বর দাস, তোমার জীবনে চুল কাটার কিছু অভিজ্ঞতার কথা বলো তো দিদিভাই বিয়ের আগে। সো প্লিজ বাজে কেউ কমেন্ট করো না, সবাই ঝটপট কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো, বাট কেউ বাজে কমেন্ট করো না। Rimpa lifestyle, hi hi Rimpa, বলো। মোহাম্মদ রফিউল, দিদি আমার জন্য একটু দোয়া করো, আমার দিদির জন্য। আল্লাহ কাছে দোয়া করি সবসময় আমার দিদি ভালো থাকে, সুস্থ থাকে। ওকে রফিউল ভাই, রিম্পা লাইফস্টাইল পাশে থাকবেন। আচ্ছা কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যেও রিম্পা একটা ভিডিওতে, আমি পরে দেখে নেবো। আর যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটু কমেন্ট করো। দিদি তুমি ঠান্ডার ওষুধ খেয়েছো? হ্যাঁ খেয়েছি গো, কিন্তু ঠিক হয়ে গেছে, কিন্তু গলাটা না একটু খুসখুস করছে কথা বললে, তখন কাশি হচ্ছে। রিম্পা কমেন্ট করেছি তোমার ভিডিওতে। আচ্ছা রিম্পা। শিলা দত্ত, অনেক সমস্যা বোন, আর বড় সমস্যা একজন আমাকে সুস্থ করে জীবন থেকে চলে গেছে। কী হয়েছে গো দিদিভাই? শিলা দত্ত দিদিভাই কী হয়েছে? Ajanti, Ajanti hello, Ajanti, Ajanti hello.
अजंती, आप मैसेज को डिलीट क्यों कर रहे हो? আমাদের দিদি, তুমি একটু গরম চা খাও। আচ্ছা। শিলা দত্ত, এই কমেন্ট ডিলিট করছো কেন? ও কেন কি জানি ও লিখে কমেন্ট ডিলিট করছে। अजंती, ऐसा मत करो, कमेंट को ऐसे लिख कर डिलीट मत करो। तुम बात करना हो तो करो अजंती, बट ऐसे कमेंट को डिलीट नहीं कर सकते। বোন, পরিচিত কাউকে ব্লু দাও, অজন্ত কমেন্ট ডিলিট করছে। অনন্ত ডি, নমস্কার ম্যাডাম, পরিবারের সকলে ভালো আছেন? অনেক কমেন্ট ডিলিট করছে, কিন্তু তুমি কিন্তু টাইম পাবে না। अजंत, तुम ऐसे क्यों कमेंट को डिलीट कर रहे हो? प्लीज़ ऐसे कमेंट को डिलीट मत करो। জন্তি আইডিটাকে। শিলা দত্ত, ও কেন জানি না আমি কমেন্ট ডিলিট করছে, মাথা ফাতা খারাপ আছে মনে হয়। ও শুধু শুধু উল্টোপাল্টা লিখে কমেন্টকে ডিলিট করছে। কিছু বলার নেই বলো, ওদের কি বলবো? রাকিব আহমেদ আপু, সবাইকে বলেন আমাকে সাপোর্ট করতে, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা। अजंती, आप कमेंट को डिलीट मत कीजिए। आपको कुछ बात करना हो तो कीजिए, नहीं तो लाइव से चला जाइए, बट कमेंट को डिलीट मत कीजिए। हम आपको बार बार बोल रहे हैं, आप यहाँ से निकल जाइए, ये कमेंट को डिलीट मत कीजिए। आपका माथा खराब है क्या? তপতি ঘোষাল, সুপ্রভাত বন্ধু। দেবু, আচ্ছা সুপ্রভাত। শিলা দত্ত, আমি কাউকে ব্লু দিতে পারি না গো। সো ব্লু দিলে কি হয় সেটার ব্যাপারেও আমি জানি না, সো আমাকে একটু বলো। আর অজিত ঠাকুর, अजीत ठाकुर, हेलो, कहाँ से हो, कैसे हो, फैमिली में सब कैसे हैं बताओ। মোহাম্মদ রবিউল ইসলাম দিদি, अजंत आपको बोल रहे हैं, आप कमेंट को डिलीट मत कीजिए, हम आपको रिक्वेस्ट कर रहे हैं। সবাই বেশি বেশি কমেন্ট করো, তাহলে কিছুটা ফিরে আসবে, ফিরে আসবে। অজন্তি, आप ऐसे जानबूझकर मत करो। বরিশালের সুজন বোন, আমাকে 2 মিনিটের জন্য ব্লু দিতে পারবে? আমি ব্লু দিতে পারি না গো, তারপর আবার তুলে নেবে। তো কি করে দিলাম? আচ্ছা আচ্ছা, সোনা নিয়ে সোনা আমি বুঝতে পারিনি গো। আর আমার সামনে একটা ব্লু কালারের চিহ্ন ছিল, ওটা আমি টিপেছি, কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। দাঁড়াও, আমি একবার লাইভটা কেটে করছি, ঠিক আছে? আমি একবার লাইভটা কেটে করছি।